Hello বন্ধুরা, অনেকদিন পর আবার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করা যাক। এই দেখো আমি ফ্রেশ শিমগুলো নিয়েছি। তো শিমগুলোকে আমি ভালো করে কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে। এবার ভালো করে ঘষে ঘষে আমি ধুয়ে নেব শিমগুলোকে। কিসের জন্য শিমের মধ্যে প্রচুর স্প্রে করা হয়। তো দেখো এদিকে আমি চলে এসেছি পেস্টের জন্য। পেস্টের জন্য হাফ টমেটো নিয়েছি আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি আর সামান্য একটু আদা কুচি দিব। তিনটাকে ভালো করে পেস্ট করে নেব একটু জল দিয়ে। তো এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণও আমাদের এখন অনেকটাই কমিয়েছি, কারণ হাজব্যান্ডের তেল মশলা ঝাল খাওয়া বারণ বলে। তো সামান্য আমি তেলের উপরে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর একটা গোটা কাঁচা লঙ্কা দু ভাগ করে। শীতকাল মানেই শিম চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। দেখো আমি এখন ফোড়নের ওপরে শিমগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব একটু, যাতে সব শিমগুলোর গায়ে ভালো করে তেলটা লাগে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো আমার এদিকে পেস্টটাও কিন্তু রেডি হয়ে গেছে। কাজু, টমেটো আর সামান্য আদার পেস্ট, তার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে আবার একটু শিমটাকে নাড়াচাড়া করে এখন আমি পেস্টটাকে দিয়ে দেব। আর বাটি ধোয়া একটু সামান্য জলও দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখো ভুলে গেছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিসের জন্য ঝাল একদমই নেই হাজব্যান্ডের জন্য, তো আমরা খাবো একটু ঝাল, তাই গোটা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো পাঁচ সাত মিনিট ঢেকে রাখার পরে একদম রেডি হয়ে গেছে। এখন আমি চিনিটা দিয়ে দিলাম নামানোর আগে। শিম কাজুর পাতুরি এখন আমি নামিয়ে নিচ্ছি।
আর সর্ষে দিয়ে নিজেরা করে খাবো, ও ও খেতে পারবে না, তার জন্যই এই বুদ্ধি। কাজু বাদাম দিয়েও খুব ভালো টেস্ট হয়েছে খেতে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমি এমনি বাদাম দিয়েও একদিন করেছি, সেটাও খুব ভালো লাগে খেতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। ভালো থেকো।